মুক্ত হয়ে আমরা আরেকটি পাকিস্তানের নির্যাতনের মুখে পড়ে গিয়েছিলাম। আমার কথা সত্য কিনা কি বলেন আপনারা? এই সংগ্রাম, এই জুলুমের কারণে আমার এই দেশের মানুষ বাধ্য হল উনিশশো একাত্তর সালে স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়ার জন্য। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা আন্দোলনের মূল দাবি ছিল আমরা স্বাধীন হতে চাই, স্বায়ত্ত শাসন চাই, আমরা স্বাধীন হয়ে আমাদের দেশ আমরা পরিচালনা করব। পাকিস্তানিরা আমাদের উপর জুলুম করছে, তারা আমাদের সম্পদ কেড়ে নিচ্ছে, আমাদের অধিকার দিচ্ছে না, আমাদের ভাষার অধিকার কেড়ে নিচ্ছে। এই সকল জুলুমের বিরুদ্ধে এই দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছিল। আমরা ভেবেছিলাম একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর আমাদের উপর আর নির্যাতন থাকবে না, জুলুম থাকবে না, ক্ষমতাসীনদের প্রভুত্বগিরি থাকবে না, আমরা আমাদের নিজেদের মতো স্বাধীনভাবে আমাদের দেশ পরিচালনা করতে পারবো। উন্নয়ন অগ্রগতিতে বিশ্বের দরবারে একটা জাতি হিসেবে হিসেবে জীবন দিল, রক্ত দিল, দেশ স্বাধীন হয়ে গেল। কিন্তু এরপরেও দীর্ঘদিন পরে দুই হাজার চব্বিশ সালে এসে আবার।